ইতিমধ্যে রোহিঙ্গা শরণার্থী শিবিরকে কেন্দ্র করে গড়ে ওঠে আর এক ভয়ঙ্কর খেলা। কি সেই খেলা? গড়ে ওঠে এক বিশাল ইয়াবা চোরাচালান বাণিজ্য। অনেকের ধারণা এই বাণিজ্য থেকে প্রত্যেক বছরে মোট উপার্জন হয় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার। এই বাণিজ্যে ঢুকে পড়ে আওয়ামী দুর্বৃত্তরা। এর ফলে দেশের যুব সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ মাদকাসক্ত হয়ে পড়ে। ইয়াবা সাম্রাজ্যের নেতা হিসেবে উঠে আসে কক্সবাজারের এমপি ইয়াবা বদির নাম। শোনা যায় ওবায়দুল কাদেরের গাড়িতে ইয়াবা পাঠাইতো বদি, যেন পুলিশ না ধরে আর কি। শুনেন, এটার একটা রিপোর্ট হয়েছে আমার দেশে।
এদিকে বদির মূল মদতদাতা ছিলেন ওবায়দুল কাদের। ক্ষমতায় থাকতে দুই মাসে একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি। অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও, উঠতেন বদির ডেরায়। কক্সবাজার সফরের সময় সড়ক পথকেই বেছে নিতেন তিনি। যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন, ফেরার সময় তার বহরে আরো চার পাঁচটি গাড়ি বেশি যুক্ত হতো। এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় নেওয়া হতো।
ওবায়দুল কাদের প্রায় কিন্তু যাইতো ওইদিকে গাড়ি নিয়ে। ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইতো। একদিন ভোরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লিয়াকতের হাতে খুন হয় মেজর সিনহা। সুতরাং বুঝতেই পারতেছেন, হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাপদাদার ভিটায় আর কোনোদিন ফিরে যেতে পারত না। আপনারা কি জানেন যে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবাসনের বিষয়ে পতিত আওয়ামী লীগ সরকার কোন ধরনের বাস্তবিক পদক্ষেপ নেয়নি? এর মূল কারণ হইতেছে দিল্লি দেশে হাসিনা সরকার ভারতের স্বার্থ রক্ষা করছে। রোহিঙ্গারা ফিরে না আসুক এটাই তো ইন্ডিয়া চায়। কারণ রোহিঙ্গাদের তারা যে কালাদান প্রজেক্ট করতেছে সেইখানে তো রোহিঙ্গাদের জমির উপরে সে স্থাপনা করেছে। রোহিঙ্গারা ফিরে গেলে সে করবেটা কি? তার প্রজেক্টের জায়গা তো ছেড়ে দিতে হবে। দুই হাজার সতেরো সালে খুনি হাসিনার সরকার মায়ানমারের সাথে একটা লোক দেখানো চুক্তি করে, যা ছিল বাংলাদেশের স্বার্থ বিরোধী। ওই চুক্তি আলোচনার টেবিলে মায়ানমারে ওই সময় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তদানীন্তন পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ আলীকে উদ্দেশ্য করে বলছিল যে আপনি মন্ত্রী হইতে পারেন, কিন্তু রাষ্ট্রদূত হিসেবে আমি প্লেনিপোটেনশিয়ারি। দেশের স্বার্থ বিরোধী কোন ধারা থাকলে সেই চুক্তিতে স্বাক্ষর করতে দেব না, স্বাক্ষর করতে দেয়নি। এরপর কিছুটা ঘষা মাজা করলেও চুক্তির দুর্বলতা কাটানো যায়নি। এতে বাংলাদেশের শরণার্থী হিসেবে অবস্থানরত রোহিঙ্গাদের কারা কারা মায়ানমার থেকে আসছে তার ভেরিফিকেশন মায়ানমার সরকারের হাতেই ন্যস্ত হয়। এই চুক্তি স্বাক্ষরের পর হাসিনা সরকার কয়েক দফায় আট লক্ষ রোহিঙ্গাদের একটা তালিকা মায়ানমার সরকারকে ভেরিফিকেশনের জন্য দেয়। কিন্তু চুক্তিটা সম্পাদনের পরে দীর্ঘ সাত বছর ধরে হাসিনা সরকার একজন রোহিঙ্গার ভেরিফিকেশনও আদায় করতে পারে নাই। আগেই বলছি, হাসিনা সরকার রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্তনের বিষয়ে কোনো দৃশ্যমান প্রচেষ্টা গ্রহণ করেনি, করবেও না। শেখ রেহানা তার বোন হাসিনার উদ্দেশ্যে নাকি বলেছিল যে সে নাকি ষোলো কোটি বাংলাদেশিদের খাওয়াইতেছে, ভাত খাওয়াইতেছে, সুতরাং কয়েক লাখ রোহিঙ্গাদের খাওয়ানোটা তার জন্য কোনো ব্যাপারই না। শুনেন,
বিশেষ করে আমার ছোট বোন, ও আমাকে বলল যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও, তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবে না? আর কয়েকটা কয়েক লক্ষ লোককে খাবার দিতে পারবে না? এটা আমার ছোট বোন রেহানা, ওরই কথা।
হাসিনার এই বাগাড়ম্বরের ফলে আন্তর্জাতিক মহলে ধারণা হয় যে রোহিঙ্গারা আর ফিরে যাবে না এবং রোহিঙ্গাদের বাংলাদেশে থাকার ব্যাপারে বাংলাদেশ সরকারের কোনো আপত্তি নাই, তারা থেকে যাবে বাংলাদেশে। প্রত্যাবর্ষণের বিষয়ে হাসিনা সরকারের এই ভূমিকায় আন্তর্জাতিক এজেন্ডায় রোহিঙ্গা ইস্যুটা ঝরে পড়তে থাকে। বাংলাদেশে এ নিয়ে আলোচনা প্রায় বিলীন হয়ে আসে, বিষয়টা দেশে বিদেশে প্রায় মৃত অবস্থায় চলে যায়।
বাংলাদেশে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হতে পারে, যে কোনো সময় আপনারা শুনতে পারেন এই যে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে বা মার্চে নির্বাচন, কার্যত ডিসেম্বরে নির্বাচন। এর মানে বিএনপির যে দাবি যে দ্রুত নির্বাচন, সেটা অথবা সেই নির্বাচনের যে রোডম্যাপ চাওয়া, সেটা হয়ে যেতে পারে। কিন্তু রোডম্যাপ ঘোষণা হলেও নির্বাচন হবে না। নির্বাচন জনগণ মানবে না, নির্বাচনের পরিবেশ নেই, নির্বাচন পণ্ড হয়ে যাবে, নির্বাচন মাঝপথে থেমে যাবে, রোডম্যাপ পর্যন্তই, শিডিউল পর্যন্ত যাবে না হয়তো। আর শিডিউল পর্যন্ত গেলেও শিডিউল স্থগিত হবে। বাংলাদেশের জাতীয় নির্বাচন অনেক দেরি আছে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলেই দেখবেন যে নানান ঘটনা শুরু হয়ে গেছে, অলরেডি কিন্তু শুরু হয়েছে। কেন বাংলাদেশের মানুষ এখন নির্বাচনের জন্য প্রস্তুত নয়? কেন বাংলাদেশে এখন নির্বাচন জরুরি না? এটা বোঝার কিছু উপাদান আমাদের সামনে আসতে শুরু করেছে যে এখন নির্বাচন এটা কার ফাঁদ। যেমন একটা খবর আপনারা অলরেডি জেনেছেন, বাংলাদেশে শীঘ্র নির্বাচন হবে, জয়শঙ্কর কথা বলেছে। আচ্ছা, ভারত কিভাবে জানলো যে বাংলাদেশে শীঘ্র নির্বাচন হবে? বাংলাদেশে নির্বাচন কবে হবে কি হবে না এটা নাকি বিএনপি এখন পর্যন্ত জানে না, ধোঁয়াশার মধ্যে, অনিশ্চিত। এই জন্য ডক্টর ইউনূসের পতন চায় বিএনপি। প্রফেসর ইউনূস স্পষ্ট করে কিছু বলেননি, কিন্তু শীঘ্র নির্বাচন হবে এটা জয়শঙ্কর কিভাবে বললো? এর মানে কি বাংলাদেশে কলকাঠি জয়শঙ্কর হাতে? এখন এটা একটা বিষয় দেখেন, যেখানে জয়শঙ্কর বলে যে শীঘ্র নির্বাচন হবে, তাহলে ধরে নিন যে আমাদের বিপ্লবের পক্ষের শক্তিরা নির্বাচন শীঘ্রই নির্বাচনের যে ফাঁদ এটা মানবে না। এরপরে জয়শঙ্কর কিভাবে নিশ্চিত হলেন যে বাংলাদেশে শীঘ্রই নির্বাচন হবে?
এটা তিনি এত আত্মবিশ্বাসের সাথে কিভাবে বলেছেন? ওয়াকারের সোর্সে বলেছেন ডেফিনেটলি যে ওয়াকার জয়শঙ্করের লোক, সেনাপ্রধান জয়শঙ্করের লোক, অতএব আহ জয়শঙ্কর সেনাপ্রধানের মাধ্যমে বাংলাদেশে দ্রুত নির্বাচন নিশ্চিত করবেন। দেখেন, বাংলাদেশের সংস্কার কথা চলছিল, একটা পর্যায়ে এসে প্রফেসর ইউনূস পদত্যাগের চিন্তা করেছিলেন, জনগণ তাকে ঠেকালো। এখন প্রফেসর ইউনূস নিজেই বিরক্ত হয়ে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে পারেন। এই রোডম্যাপ যদি ঘোষণা করেন তাহলে এটা নিশ্চিত যে ওয়াকার চাপ দিয়ে, বা ওয়াকার যেটা করেছে সেটা ওয়ান কাইন্ড অফ কু। দেখেন, এই নব্বই পরে নতুন বাংলাদেশে ওয়াকার ট্যাঙ্ক নিয়ে ইউনূসকে গ্রেপ্তার করে ক্ষমতা দখল করবে, it's impossible. এটা একটা নতুন কু যেটা তিনি অলরেডি করে ফেলেছেন। প্রফেসর ইউনূসকে যে বার্তা দিয়েছেন, বা এই যে দেখেন নির্বাচনের রোডম্যাপ এখন আদায় করছে, এটি একটা কু। এখন এই ওয়াকার গায়ের জোরে ইউনূসকে বিব্রত করে নির্বাচন রোডম্যাপ আদায় করবেন, জয়শঙ্কর নিশ্চিত নির্বাচন বলবেন, ওদিকে সজীব ওয়াজেদ জয়রা খুশি হবে, আওয়ামী লীগ নির্বাচন না থাকলেও তারা খুশি। আপনি কি মনে করেন বাংলাদেশের জনগণ এই খুশি, এই ভারতীয় প্রজেক্ট মেনে নেবে? নেভার। অতএব নির্বাচন এত সহজ নয়। ড. ইউনূস কেন পদত্যাগ করতে চেয়েছিলেন? অনেকগুলো কারণের মধ্যে আমি লং টার্ম এবং শর্ট টার্ম কারণ বিশ্লেষণ করেছি। তার মধ্যে লং টার্ম কারণ হচ্ছে বিএনপি নির্বাচনে কারচুপি করবে, আর সেই কারচুপির দায়ভার প্রধান উপদেষ্টা হিসেবে প্রফেসর ইউনূস নেবেন না, যার ফলে তিনি পদত্যাগ করতে চেয়েছেন। কারণ কারচুপি বিএনপির রক্তে ঢুকে গেছে, এটা ঠেকানো যাবে বলে মনে করেন না প্রফেসর ইউনূস। কিন্তু বাংলাদেশের জনগণ কারচুপি নির্বাচনই মানবে না, যে নির্বাচন বাতিল, আবার নির্বাচন হতে হবে, সব ঠিক করে পিটিয়ে সোজা করে তারপরে আবার নির্বাচন হতে হবে। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার বাংলাদেশের জনগণের আকিদা এখন এটা। সরকারের উপদেষ্টাদের কথাবার্তাও সেটা বোঝা যায় যে জাস্ট নির্বাচন করার জন্য এসেছি, বিষয়টা এরকম নয়। অতএব নির্বাচন হয়ে যাবে আর চলে যাবে, আমি বিষয়টা এত সিম্পল ভাবে দেখতে চাই না। তবে হ্যাঁ, নির্বাচন রোডম্যাপ ঘোষণা হবে, I believe ইট, এবং নির্বাচনের শিডিউল ডিক্লেয়ারও হতে পারে। বাট সে শিডিউল ডিক্লেয়ার পরেই দেখবেন যে বাংলাদেশে নানান অঘটন শুরু হয়েছে, এবং এটা বিএনপি করবে, যাতে জনগণ নির্বাচন মানবে না। কারণ হাসিনা পালানোর পরে সে আবার সে বিতর্কিত নির্বাচন, কারচুপি নির্বাচন, তো এই জায়গাটায় আমি আবারও সে একই কথা বলবো, রোডম্যাপ ঘোষণা করতে পারে, শিডিউল হবে না। শিডিউল যদি হয়ও মাঝখানে স্থগিত হবে, আর যদি মাঝখানে স্থগিত হয় নির্বাচনের দিন আসে, ওই নির্বাচনের দিন হলো নির্বাচন পণ্ড হবে। আর নির্বাচনও যদি হয়ে যায়, দেখবেন নির্বাচনের ফলাফলের বিরুদ্ধে আন্দোলন হবে। কারণ সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশের জনগণ মানবে না। আর সংস্কার ছাড়া নির্বাচন কিছুতেই সুষ্ঠু নির্বাচন না। সংস্কার ছাড়া নির্বাচন মানে কারচুপি নির্বাচন, যেটা বিএনপি চায়। শুধু ইলেকশন দেওয়ার জন্য আমরা দায়িত্ব নেইনি, উপদেষ্টা রিজওয়ানা উপদেষ্টা রিজওয়ানা হাসানের এই বক্তব্য ইঙ্গিত দেয় জাস্ট নির্বাচন দিয়ে তারা চলে যাবে, বিষয়টা এত সহজ নয়। আবারও বলছি, প্রফেসর ইউনূস চলে গেলেও তার বিকল্পকে এটা ঠিক করে রাখা হয়েছে। এই সরকারের লোকজন কিভাবে কি চালাবে এটা আছে। হ্যাঁ, প্রফেসর ইউনূসের জীবদ্দশায় হয়তো বা যেতে দেওয়া হবে না, কিন্তু তিনি যদি মারা যান তখন অতএব বিকল্প চিন্তা আছে। এবং সেই চিন্তাটা কোন চিন্তা? এন্টি ভারত চিন্তা, যে ভারত যেন তাকে সাবলীলভাবে না নিতে পারে এই টাইপের কেউই আসবে, এবং ওই দ্রুত নির্বাচন দিয়ে চলে যাবে মানে সেই টাইপের কেউ না, সংস্কার করবে, প্রফেসর ইউনূসের উত্তরাধিকারী হবেন এরকম কেউই আসছে। এই কালকে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করে পরশুদিন নির্বাচন করে চলে গেলাম আর তিনটা দায়িত্ব হলো না। বিচারের এখন পর্যন্ত কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। বিচার করতে হবে, সংস্কার করা এটা তো সহজ নয়, সংস্কার করতে হবে। আর সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কারের একটা প্রক্রিয়া হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এগুলো, তারপরে জাতীয় নির্বাচন। ইসি কে পুনর্গঠন করতে হবে, এটা পার্ট অফ সংস্কার। যেখানে এই ইসি কে মানে না সেখানে নির্বাচন রোডম্যাপ ধুয়ে আপনি পানি খান। যেখানে এনসিপি বলছে যে এই ইসিপি কে আমরা এই ইসি কে মানি না, এমনকি জামাতও মনে মনে এটা বলছে, তাহলে আপনি রোডম্যাপ ধুয়ে পানি খাবেন। রোডম্যাপ দিলেই কি হয়ে গেল? এত সহজ না, এত সহজ নয়। অতএব দর্শক, নির্বাচন রোডম্যাপ হতে পারে, সেই সম্ভাবনা যেরকম আসে, আবার সেই রোডম্যাপ অনুযায়ী রোডম্যাপ বাস্তবায়ন হবে না, সেই সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। প্রফেসর ইউনূসকে যে পদত্যাগ করার একটা পরিস্থিতি তৈরি করেছিল, এর একটা উদ্দেশ্য হচ্ছে যে নির্বাচন রোডম্যাপ নেওয়া। ঠিক আছে, নির্বাচন রোডম্যাপ নেন, আর সেটা ধুয়ে সকালে বিকালে, সকালে দুপুরে আর রাতে খাবার পরে পানি খাবেন, এছাড়া আর কিছু হবে না। আমরা চাই সংস্কার, বিচার।